চার নম্বরে আমাদের বলা আছে দশটি লেবুর দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা। আচ্ছা, এখন বিক্রয় মূল্য বলছে এক ডজন মানে হচ্ছে বারোটা, বারোটা বিয়াল্লিশ টাকায় বিক্রি করেছে। বিয়াল্লিশটি লেবুর বিক্রয় মূল্য, বারোটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে বিয়াল্লিশ টাকা। তাহলে দশটি লেবুর বিক্রয় মূল্য হবে বিয়াল্লিশ বাই বারো গুণিত দশ, ছয় দিয়ে কাটলে সাত, দুই, পাঁচ, মানে পঁয়ত্রিশ টাকা। তাহলে লাভ কত হলো? লাভ হবে পঁয়ত্রিশ বিয়োগ তিরিশ সমান পাঁচ টাকা, পাঁচ টাকা লাভ হলো। এখন এটাকে আমাদের শতকরা নির্ণয় করতে হবে। শতকরা নির্ণয় করতে গেলে দেখো নিয়ম হচ্ছে ফাইভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো। তাহলে কত হবে? ফাইভ বাই ক্রয় মূল্য হচ্ছে তিরিশ ইন্টু একশো, তাহলে হলো পঞ্চাশ বাই তিন। এটা হবে ষোলো পূর্ণ দুইয়ের তিন এই শতাংশ, এত লাভ হলো। ষোলো পূর্ণ দুইয়ের তিন শতাংশ আমাদের লাভ হলো। এইটাই নির্ণয় করতে বলা হয়েছে।